ইথার বা ইথার প্রস্তুতি নিয়ে কথা বলবো। এটা আমাদের জৈব রসায়ন একাদশ দ্বাদশ শ্রেণীর। তো সেখান থেকে আমরা যেটা বলতেছিলাম যে ইথার প্রস্তুতি করব বা ইথার কাকে বলে সেই সম্পর্কে আমরা জানব। তো ইথার থেকে আমাদের কিন্তু যেটা প্রশ্ন আসে সেটা হচ্ছে উইলিয়ামসন ইথার সংশ্লেষণ। তো প্রথম কথা হচ্ছে আমরা ইথার সম্পর্কে জানব। ইথার জিনিসটা কি, এটা জানার জন্য প্রথমতই আমাদের মাথায় রাখতে হবে যে যদি কার্বন অক্সিজেন কার্বন থাকে তাহলে বুঝবো তারা হলো ইথার। এটা যদি হয় তাহলে আমরা সংজ্ঞা আকারে বলতে পারি যে দুটি অ্যালকাইল বা দুটি অ্যারাইল গ্রুপ অথবা একটি অ্যালকাইল এবং একটি অ্যারাইল গ্রুপ ও একটি অক্সিজেন পরমাণুর মাধ্যমে পরস্পর যুক্ত থাকলে যে শ্রেণীর যৌগ গঠিত হয় তাদেরকে আমরা বলতে পারি ইথার। এখন ইথারের সংকেত মূলত আমরা এমনভাবে দিতে পারি আর ও আর প্রাইম। প্রথমে বলছিলাম দুটি অ্যালকাইল, যেমন আমরা দিতে পারি মিথাইল ও মিথাইল, অথবা দিতে পারি কি মিথাইল ও ethyl, C H two C H three. তাহলে এখানে কিন্তু দুইটা অ্যালকাইল গ্রুপ আছে, তার মধ্যে অক্সিজেন, অথবা দুইটা কিন্তু আমরা অ্যারাইল গ্রুপও দিতে পারি। যেমন অ্যারাইল মানে কি আমরা দিতে পারি বেনজিন বলয়, তার সাথে ও, তার সাথে দিতে পারি কি আমরা সিএইচ থ্রি, অর্থাৎ অ্যালিফেটিক অ্যারোমেটিক এটার সাথে ও, এটাও আমাদের ইথার। তাহলে ইথারের এখানে আমরা বলতে পারি যে আর এবং আর, আর এবং আর প্রাইম, একটা হবে অ্যালকাইল এবং একটা হবে অ্যারাইল গ্রুপ। আর ও আর উভয়েই এখানে অ্যালকাইল গ্রুপ হলেও সেটাও ইথার বলতে পারি। কিন্তু প্রশ্ন হচ্ছে আমাদের এখানে কিন্তু অ্যালিফেটিক ইথার এবং অ্যারোমেটিক ইথার সম্পর্কে আমাদের জানতে হবে। যদি অ্যারোমেটিক থাকে তাহলে কিন্তু আমরা বলতে পারি অ্যারোমেটিক ইথার, যদি অ্যালিফেটিক থাকে অর্থাৎ অ্যালকাইল গ্রুপ থাকে তাহলে বলতে পারি আমরা অ্যালকাইল অথবা অ্যালিফেটিক ইথার। তো এখন এটা যদি হয় তাহলে ইথারের সাধারণ সংকেত আমরা কি বলতে পারি? ইথারের সাধারণ সংকেত দিতে পারি আমরা C N H two N plus two O, এটা হবে ইথারের সাধারণ সংকেত। এবার একই সংকেত বিশিষ্ট ইথার এবং মনোহাইড্রিক অ্যালকোহল পরস্পরে কিন্তু সমাণু হয়, এটা আমরা আগামী পর্বে আমরা দেখাবো। তাহলে এখানে আমরা কয়েকটা ইথারের সংকেত লিখে আমরা এই ইথার সম্পর্কে আমরা ব্যাখ্যা দেব। আমরা কয়েকটা ইথার সম্পর্কে দিই, যেমন আমরা দিলাম C H three O C H three. এই ইথারের নাম কি দিতে পারি? ইথারের নাম দিতে পারি আমরা, যেহেতু দুই দিকে দুইটা অ্যালকাইল গ্রুপ অর্থাৎ মিথাইল আছে, তাহলে দিতে পারি আমরা কি ডাইমিথাইল ইথার।
Di methyl ether. এখন এই ইথারটাকে কিন্তু আমরা অন্যভাবে বলতে পারি, এই অংশটাকে বলতে পারি মিথক্সি। এই অংশ যেহেতু অ্যালকাইল মিথাইল, কোথায় থেকে আসছিল মিথাইল? মিথাইল আসছিল কিন্তু মিথেন থেকে। যেমন মিথেন থেকে মানে অ্যালকেন থেকে একটা হাইড্রোজেন পরমাণু অপসারিত হলে যে একযোজী মূলকের সৃষ্টি হয় তাকে বলা হয় অ্যালকাইল, এটা কি মিথাইল। তাহলে মিথেন থেকে মিথাইল আসছে, তাহলে এই অংশের নাম মিথক্সি, এটার নাম বলতে পারি কি মিথাইল। তাহলে মিথক্সি মিথেন, মিথক্সি মিথেন, এটা কিন্তু একটা ইথার, এটা অবশ্যই অ্যালিফেটিক ইথার। এটাকে কি বলবো আমরা? অ্যালিফেটিক ইথার। ওকে, সেক্ষেত্রে তোমরা চলে যাও আবার আরেকটা যদি দিই আমরা C H three C H two O C H three, এটাকে কি বলতে পারি আমরা? আমরা বলতে পারি কিন্তু ethyl methyl ether, ethyl methyl ether. এবার একটা জিনিস চিন্তা করে নাও, এখানে একটা অক্সিজেন পরমাণুর এগেনস্টে কিন্তু দুই দিকে একই অ্যালকাইল মূলক। তোমরা ভালোভাবে লক্ষ্য করে দেখো, এখানে কিন্তু মিথাইল এবং মিথাইল, যদি একটা অক্সিজেনের দুই পাশে একই ধরনের অ্যালকাইল অথবা অ্যারাইল গ্রুপ থাকে তাহলে আমরা তাদেরকে বলবো সরল ইথার। তাহলে এই অংশটাকে কি বলতে পারি আমরা? সরল ইথার, সরল ইথার। তবে এটার ক্ষেত্রে কি হবে? এটার ক্ষেত্রে দেখো অক্সিজেনের এক পাশে আছে ইথাইল, অন্য পাশে আছে মিথাইল। তাহলে এটা কি অক্সিজেনের দুই পাশে কি একই অ্যালকাইল বা অ্যারাইল গ্রুপ? না, যেহেতু আলাদা আলাদা গ্রুপ তার জন্য আমরা এটাকে বলতে পারি মিশ্র ইথার, মিশ্র ইথার। ওকে, তাহলে মিশ্র ইথার যদি হয় তাহলে আমরা বলতে পারি যে যদি অক্সিজেনের দুই পাশে একই অ্যালকাইল বা অ্যারাইল গ্রুপ থাকে তাহলে তারা হবে সরল ইথার, এবং অক্সিজেনের এক পাশে অন্য অ্যালকাইল গ্রুপ আর এক পাশে অন্য অ্যালকাইল গ্রুপ, তাহলে আমরা বলতে পারি মিশ্র ইথার। কিন্তু এই দুইটাকে বলতে পারি আমরা অ্যালিফেটিক ইথার। মনে থাকবে? তাহলে অ্যারোমেটিক ইথারের একটা সংজ্ঞা দেখি আমরা, সংকেত দেখি আমরা। আমরা যদি বেনজিন বলয়কে চিন্তা করি, বেনজিন বলয় থেকে যদি একটা হাইড্রোজেন অপসারিত হয় তাহলে যে গ্রুপটা তৈরি হবে তোমরা দেখতে পাচ্ছ এটা, এটা সংকেত কি? সি সিক্স এইচ সিক্স, অর্থাৎ বেনজিনে কার্বনের সংখ্যা ছয়টা, হাইড্রোজেনের সংখ্যা ছয়টা। আর এটা যেটা তৈরি হলো সেটাতে একটা হাইড্রোজেন পরমাণু চলে গেছে, তাহলে এর মানে আণবিক সংকেত কি দিবা? সি সিক্স এইচ ফাইভ একটা হাইফেন। এই অংশটার নাম হচ্ছে ফিনাইল মূলক অথবা অ্যারাইল। এটার নাম কি দিবা?
phenyl or aryl. মনে থাকবে? এই বলয়টা যদি আমাদের ইথারের ক্ষেত্রে যুক্ত হয় তাহলে কিন্তু আমরা দেখতে পাবো যে এটা হবে আমাদের অ্যারোমেটিক ইথার। আমরা একটা অ্যারোমেটিক ইথারের সংকেত দেখতে পাই যে বেনজিন বলয় দাও অ্যারাইল মূলক অথবা ফিনাইল মূলক, তার সাথে দাও ও, তার সাথে দাও সিএইচ থ্রি থ্রি, তাহলে কি দেবে এটার নাম? Methyl phenyl ether, methyl phenyl ether. Okay, এটা যদি হয় তাহলে এটাকে বলতে পারতেছি কি আমরা একদিকে অ্যারাইল একদিকে অ্যালকাইল, তাহলে এটাকে বলতে পারি আমরা মিশ্র ইথার, মিশ্র ইথার। এবার আমরা একটা চাক্রিক ইথার সম্পর্কে দেখি। চাক্রিক মানে কি? যে নর্মালি যেমন আমরা দেখতে পাচ্ছি C H three C H two O C H three, এটা কি? এটা ছিল লম্বা লম্বি অর্থাৎ সরল ইথার। কিন্তু যদি আমাদের কার্বন সংখ্যার সাথে কার্বন তার সাথে অক্সিজেন যদি অ্যাটাচড হয়ে যায় তাহলে আমরা এই ধরনের ইথারকে বলবো আমরা চাক্রিক ইথার। তাহলে চাক্রিক ইথার এটার নাম কি হবে তাহলে? এক কার্বন দুই কার্বন। আচ্ছা, আমরা এটাকে ভেঙে দেখাতে পারি এইভাবে C H two C H two oxygen, তার মানে C H three C H two মধ্যে ও আছে, তার মানে এটা ইথার। এটার নাম কি? Ethylene oxide, ethylene oxide. এটা কিন্তু চাক্রিক ইথার, চাক্রিক ইথার, মনে থাকবে। এই ছিল আজকে আমাদের ইথার নিয়ে আলোচনা। এখন এই ইথারের প্রস্তুতিতে আমাদের গেলেই আমরা কমন একটা রিয়াকশন দেখতে পাবো, সেটা হলো উইলিয়ামসন ইথার সংশ্লেষণ।